কাৰ গলাই পৰাবি গানে ৰতনাৰ কাৰ গলাই পৰাবি গানে ৰতন নোহাৰ তাই কিনা লাগি যত আর কাহার গলায় পরাবি গানে রতন হানন পড়েছে শ্যামল দুকুর আমের শাখা নূতন মুকুল কানন পড়েছে শ্যামল দুকুল আমের শাখা তে নূতন মুকুল নবীনের মায়া করিল আকুল ইযা তোমার তাই কি বিনায় লাগালি যত নেনু তনো তার কাহার গলায় পরাবি গানে রতনোহার যে কথা তোমার কোনো দিনও আর হয়নি বলা নাহি জানি বলিবারে করে তলা কোথায় বলিবারে করে যে কথা তোমার দিনও আর হয়নি বলা নাহি জানি বারে করে উতলা ও তাই বারে করে উত দক্ষিণ পবনে বিজনে হয়েছে মুখরা নিখিলের বাণী মন্দিরে খুলেছে দা তাই কি বিনায় লাগালি যত নেনু তনু তার কাহার গলায় পরা